আমরা আপনাদের নেতা মতিনকে জয়েন করানোর মধ্য দিয়ে আপনাদের সকলকে কংগ্রেস দলে আমরা গ্রহণ করলাম। অর্থাৎ মাতিন ভাই আপনাদের সকলকে হয়ে কংগ্রেস দলে যোগদান করবে দায়িত্ব নিলেন আজকে। তাই জনে জনে ডেকে ডেকে আমরা আপনাদেরকে আজকে আর যোগদান করালাম না, এই জন্য আপনারা কেউ কিছু মনে করবেন না, কারণ সেটা করতে গেলে এক এক ঘন্টা লেগে যেত।
মতিউর রহমান প্রাক্তন।
নির্বাচনের আগেই তৃণমূলে ভাঙন, কংগ্রেসের শক্তি হলো হাত। তৃণমূল ছেড়ে একাধিক কর্মী অধীরের হাত ধরে কংগ্রেসে যোগদান করল নওদায়। লোকসভা ভোটের প্রাক্কালে তৃণমূলের বড়সড় ভাঙন। অন্যদিকে কংগ্রেস ভবনে অধীরের হাত থেকে কংগ্রেসের পতাকা ধরে নওদার প্রায় দেড় হাজার তৃণমূল কর্মী কংগ্রেসের যোগদান করলেন। নওদার প্রাক্তন পঞ্চায়েত সভাপতি মতিউর রহমান জানান, আগামী লোকসভা নির্বাচনে পুরো নওদা অধীর রঞ্জনের হাতে তুলে দেবেন। Bureau report, Chetana news.
আটানব্বই দু হাজার ষোলো সাল থেকে আমরা তৃণমূল কংগ্রেসটা করতাম। আমি তৃণমূলের যুব সভাপতিও ছিলাম। তারপরে আঠেরো সালে ওই দলের গোষ্ঠীদ্বন্দ্বের কারণে সেখানে আমাদের কর্মী সমর্থকদেরকে প্রার্থী না করায় আমরা সব নির্দলে ওখানে ভোটে কন্টেস্ট করে জিতে দু হাজার একুশ সালে আমি নওদা পঞ্চায়েত সমিতির উপরে অনাস্থা এনে সেখানে সভাপতি হই। তারপরে দীর্ঘ এই টাইম আমরা বসে আছি এবং এটা গোটা মুর্শিদাবাদ জেলাতে এইরকম একটা বিশৃঙ্খলা তৃণমূল দলে চলছে। গুটি কয়েক নেতার মানে পুরো অধীনে এই মুর্শিদাবাদ জেলা চলছে। যারা প্রকৃত তৃণমূলটা করতো তারা সবাই বঞ্চিত হয়ে তারা বসে আছে। এবং আমাদের যিনি এমপি সাহেব মাননীয় অধীর চৌধুরী, ওনার যে কাজ, যে পার্লামেন্টে গিয়ে যে কথা বলা, আমার মনে হয় পশ্চিমবাংলায় এইরকম নেতা আর নেই যে সাধারণ মানুষের অভাব অভিযোগ দুঃখ কষ্ট যেগুলো উনি বলেন পার্লামেন্টে চোখে চোখ রেখে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে, এটা একমাত্র আমার দেখা আমাদের মাননীয় সাংসদ অধীর চৌধুরী একমাত্র বলেন। আর আমাদের যেটা মূল লক্ষ্য আগামী দিনে এই মুর্শিদাবাদে কংগ্রেস যে জায়গায় ছিল আবার কংগ্রেসকে সেই জায়গায় ফিরে নিয়ে যাওয়া। এবং আজকে টোটাল দেড় হাজার
কতজন যোগদান করলেন?
এবং আমি তৃণমূলের আমি তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলাম, এক্স। হ্যাঁ, আমি মতিউর রহমান। দশটা অঞ্চলেরই লোকজন, হ্যাঁ, নওদা নওদা ব্লক দশটা অঞ্চলেরই লোকজন নিয়ে আজকে লোকসভা ভোটে নওদাতে অধীর চৌধুরীকে আমরা ব্যাপক ভোটে লিড দেবো, সেটা আপনারা দেখতে পাবেন।
লোকসভা ভোটে কি প্রভাব পড়বে? সেখানে স্থানীয় এমপি আছে একজন।
ও যেই থাকুক, হ্যাঁ, তাদের কিচ্ছু করার নেই আর। আগামী দিনে সেটা আপনারা চার তারিখে রেজাল্ট, সেদিনকে তার প্রমাণ পেয়ে যাবেন।
কোনো অসুবিধা নাই, তুমি পুলিশটাকে ঠিক রেখো। মামা বলছে ওই পুলিশ ঠিক রাখবো কি করে, মুকেশ কুমারকে ঠিক করে নিয়ে এলাম, তাড়িয়ে দিল। এই পুলিশকে ম্যানেজ করছে, তাকে তাড়িয়ে দিচ্ছে। এখন পুলিশ আর ঠিক থাকে তৃণমূলের হাল বেহাল। আমি আপনার হালটা ভবিষ্যৎবাণী করছিলাম নওদার মানুষকে। আপনাদের দয়াতে দুয়াতে সহযোগিতা আশীর্বাদে আমি একবার না বারবার এমপি হয়েছি, আপনারাই করেছি। আজকে যোগদান সভাটায় ভোটের কথা বলছি না, একটা কথা বলে দিলাম যে দু হাজার ছাব্বিশ সালে এই বাংলা থেকে তৃণমূল সম্পূর্ণ বিদায় নেবে। কারণ মুর্শিদাবাদ খেপে গেছে, মুর্শিদাবাদ খেপলে বাংলাকে খেপতেই হবে। এই মুর্শিদাবাদ আগামী দিনে তৃণমূলের ভাগ্য নির্ধারণ করছে। মুর্শিদাবাদে তৃণমূলের যখন কবর দিব, তখন বাংলাতে তৃণমূলের কবর দেওয়ার ব্যবস্থা হবে। অত্যাচার করে, চুরি করে, লুট করে, সন্ত্রাস করে আর মুর্শিদাবাদকে রাখা যাচ্ছে না। তাই ভোট চলাকালীন আপনারা যোগদান করবেন, ভোট চলাকালীন যোগদান করবেন। আর তৃণমূল দলের কি করে সভা হচ্ছে জানেন? তৃণমূলের সভাতে সিভিক পুলিশরা দেশ ঘুরে সাদা দেশে পাবলিক হয়ে জয়েন করছে, লোক নাই। এদিকে আশা কর্মী, ওদিকে সেলফ হেল্প গ্রুপ, আর এদিকে সাদা পোশাকের সিভিক ভাই। এটা হচ্ছে তৃণমূলের এখন সভা করার মূল দায়িত্ব।